খোদেজা হঠাৎ ভিন্ন গলায়, মমতা হলেই বা কি করব? মমতা তো হয়ই। আমার মেয়ে নেই। ও যে সারাদিন আমার পাশে বসে টুকটাক কাজ করল তা বেশ ভালোই লাগল, কিন্তু তার কপাল খারাপ। আমরা কি করতে পারি? পীর সাহেব যদি না আসতেন তবে অন্য কথা ছিল। তিনি পাশের ঘরেই আছেন। তিনি একথাও জানেন যে তার বিবি এখানে আছে। তার ওপর তিনি এও চাইছেন যে তার বিবি তার সঙ্গে যেন ফিরে যায়। তোকে বারবার বলেছি, পীর সাহেবকে অসন্তুষ্ট করে তার বদদোয়া মাথায় নিতে আমি রাজি নই। তাছাড়া আমাদের করারও আর কিছু নাই। ও যা বলেছে পীর সাহেবকে গিয়ে বল। তিনি পুলিশ ডাকুন বা তার বাপকে খবর দিন, তা তার মর্জি। বহিপীর, হাশেম মিয়া কোথায় গেলেন? হাশেম মিয়া? হাশেম আর দ্বিরুক্তি না করে পাশের ঘরে চলে যায়। হাশেম, পীর সাহেব, তিনি ওই একই কথা বলছেন। বলছেন যে পুলিশ ডাকলে বা তার বাপকে খবর দিলে তিনি পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবেন, কেউ নাকি ঠেকাতে পারবে না। বহিপীর, হুম, ভাবিত হন। তারপর, দেখুন, মধ্যের দরজাটা একটু খুলিয়া দিন, আমি তাহার সঙ্গে আলাপ করি। আপনি সে ঘরে গিয়া কি করেন বুঝি না। হাশেম দরজাটা সামান্য খুলে দেয়। পীর সাহেব একটা মোড়া টেনে নিয়ে দরজার কাছে বসেন। বিবি সাহেব। তাহেরা বাধা দিয়ে উচ্চস্বরে, আমাকে বিবি সাহেব ডাকবেন না, বিয়েতে আমি মত দেই নাই, আপনার সঙ্গে আমার বিয়ে হয়নি। বহিপীর একটু রেগে, আপনি মত না দিলেও আপনার বাপজান দিয়াছেন। তাছাড়া সাক্ষী সাবুত সমেত কাবিননামাও হইয়া গিয়াছে। এখন সে কথা বলিলে চলিবে কেন? সুর বদলিয়ে, দেখুন, মন দিয়ে আমার কথা শুনুন। তাহেরা আবার বাধা দিয়ে, আমি আপনার কোনো কথাই শুনতে চাই না। আমার বাপজান আর সৎমা আপনাকে খুশি করবার জন্য আপনার সঙ্গে বিয়ে দিয়েছেন। আমি যেন কোরবানির বকরি। আপনি পুলিশে খবর দিতে পারেন, আপনি আমার বাপজানকে ডেকে পাঠাতে পারেন, আমার উপর জুলুম করতে পারেন, কিন্তু আমি আপনার সঙ্গে যাব না। আপনি আমাকে দেখেননি, আমিও আপনাকে দেখিনি, আর আপনাকে আমি দেখতেও চাই না। খোদেজা, খোদা খোদা, কোথায় যাব আমি? পীর সাহেবের মুখের ওপর এসব কি কথা বলে মেয়েটা, শুনেই আমার বুকের ভেতরটা কাঁপে। বহিপীর, আমার কথা শোনেন। তাহেরা, না না, আপনার কোনো কথা আমি শুনতে চাই না। বহিপীর হঠাৎ রাগে আত্মহারা হয়ে, হকিকুল্লাহ, হকিকুল্লাহ। হকিকুল্লাহ দ্রুত পায়ে ভেতর থেকে আসে। যাও, পুলিশ ডাকিয়া লইয়া আসো, বহুত আদর আবদার হইয়াছে, আর নয়। আমার মান সম্মান যাক, তবু পুলিশ ডাকিয়া আনো। ঘাটে পুলিশ আছে, যাও হকিকুল্লাহ, তাদের ডাকিয়া নিয়ে আসো। হকিকুল্লাহ, জি হুজুর, এই ডেকে আনি। পর মুহূর্তেই বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। চিৎকার শুনে চাকরটা আর দুজনে উঠে বসে।
হাশেম, পীর সাহেব, পুলিশ ডাকতে পাঠিয়ে ভুল করলেন পীর সাহেব। পাশের ঘরে তাহেরা হঠাৎ ক্ষিপ্র গতিতে উঠে পড়ে ঘরে গিয়ে বেঞ্চিতে হাঁটু গেড়ে বসে জানালা দিয়ে গলা বের করে দিতেই খোদেজা লাফিয়ে উঠে দুহাতে তার কোমর জড়িয়ে ধরেন। খোদেজা, হাশেম, এ যে গেল, গেল মেয়েটা, আমি আর তাকে ধরে রাখতে পারছি না। হাশেম ধা করে পীর সাহেবকে ডিঙিয়ে পাশের ঘরে যায়, গিয়ে তাহেরার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে ভেতরে নিয়ে আসে। পীর সাহেব তড়িৎ গতিতে উঠে দরজার সামনে দাঁড়ান, চোখ তার বিস্ফারিত। চিৎকার শুনে হকিকুল্লাও দ্রুত পায়ে পীর সাহেবের পেছনে এসে দাঁড়ায়। বহিপীর, হাশেম বাবা, আপনি তার হাত ছাড়িয়া দিন, আমার বিবির গায়ে হাত দিবেন না। হাশেম রুক্ষ স্বরে, হাত না দিলে তাকে বাঁচাতো কে? হাত ছেড়ে দেয়। খোদেজা, খোদা খোদা, আমার মাথা ঘুরছে। হকিকুল্লার দিকে চোখ পড়ায়। ওকে আবার উকি মারছে? কি হচ্ছে এই বজরায়? উনি কোথায় গেলেন? হকিকুল্লাহ কেশে, আমি হকিকুল্লাহ, হুজুরের লোক। বহিপীর ঘুরে দাঁড়িয়ে, হকিকুল্লাহ, তুমি যাও নাই পুলিশ ডাকিতে? জিব্রাইলের মতো আমার কাঁধের উপর দাঁড়াইয়া এখানে কি করিতেছ? না না, এ কি হইল? কেহ কোনো কথা শুনিতেছে না। সরে গিয়ে হতাশভাবে পীর সাহেব বেঞ্চিতে বসেন। হকিকুল্লাহ সরে গিয়ে, ছোট মুখে বড় কথা, কিন্তু আমি একটু ভাবছিলাম হুজুর। বহিপীর, ভাবিতেছিলে? তুমি ভাবিতেছিলে? হকিকুল্লাহ, জি ভাবছিলাম। আপনি হয়তো রাগের মাথায় পুলিশ ডাকার কথা বলেছেন, ডেকে ফেললে পরে না আফসোস করেন। বহিপীর, না না, ব্যাপার কিছুই বুঝিতেছি না। হকিকুল্লাহ পর্যন্ত ভাবিতে শুরু করিয়াছে। যাক, ভালোই করিয়াছ, ইহা পুলিশের ব্যাপার নহে, পুলিশ কী বা করিতে পারে। হকিকুল্লাহ, একটু হাওয়া করো, মাথাটা গরম হইয়া উঠিয়াছে। হকিকুল্লাহ পাখা নিয়ে বাতাস করতে শুরু করে। হাতেম আলী হঠাৎ জেগে উঠে, চারপাশে কি হচ্ছে? কিসের এত চেঁচামেচি? বহিপীর মুখ চিবিয়ে, কি আবার হইবে, একটু হাওয়া খাইতেছি। তাহেরা বাহুতে হাত বোলাতে বোলাতে, আপনি আমাকে ব্যথা দিয়েছেন। খোদেজা, ব্যথা দিয়েছে ভালো করেছে, ও না এসে তোমাকে ধরলে কে বাঁচাতো তোমাকে? মেয়ে আবার পানিতে ঝাঁপ দিতে চায়, সাবাস মেয়ে। তাহেরা, আমাকে বাঁচানোর জন্য আপনাদের এত মাথা ব্যথা কেন? হাশেম রেগে, চোখের সামনে মরতে দেখব নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে? তাহেরা, বুঝেছি, আপনারা কোরবানির গোশত খেতে পারেন, কিন্তু গরু জবাই চেয়ে দেখতে পারেন না। আপনারা ভেবেছেন সত্যি সত্যি আমি পানিতে ঝাঁপ দিতাম? নিজের জান দেওয়া কি এতই সোজা? আপনাদের বুদ্ধি নাই? খোদেজা, খোদা খোদা, এবার মেয়েটির মুখে অন্য কথা শুনি, বলে কি না আমাদের বুদ্ধি নাই। হাশেম, আপনি বুঝতে পারছেন না আম্মা, তিনি এখন আমাদের রাগাতে চান। তাহেরা, আপনাদের রাগিয়ে আমার কি লাভ? আপনারা ছেড়ে দিলে আমি যাব কোথায়? সে বাহুতে হাত বোলালো আর একবার তির্যক দৃষ্টিতে হাশেমের দিকে তাকায়। খোদেজা দুজনের দিকে তাকিয়ে, এসব আবার কি হেয়ালি চলছে? হাশেম, তুই এখানে এত ঘুরঘুর করিস না তো, বাপের খোঁজ খবর নেওয়া নাই, এ ঘরে জোকের মতো লেগে আছে। দেখ তোর বাপের কি হয়েছে, বজরায় এত হুলস্থুল, তবু তার কোনো সাড়া শব্দ নাই। হাশেম, আম্মা আমি যাচ্ছি, কিন্তু আগে আমার একটা কথা শোনেন। পীর সাহেব পাশের ঘরে চুপচাপ বসে, এখন এবাদত করতে বসেননি। তিনি নতুন ফন্দি কৌশল ভাবতে বসেছেন, কিভাবে তাকে নিয়ে যাবেন, কি চাল চাললে তিনি আর ফসকে যাবেন না, সেসব চিন্তা করছেন। খোদেজা, তোর মুখের কথাও যেন লাগাম ছাড়া হয়েছে। নিজের বিবিকে কিভাবে বশে আনবেন সে কথা নিয়ে চিন্তা করলে ফন্দি কৌশল আটা হয় বুঝি? হাশেম, সেটা অন্য কথা। আমি বলতে চাই যে যতই ফন্দি কৌশল আটেন না কেন, আমি দেখব যাতে তার কোনো ফন্দি কৌশল না খাটে। কারণ ওর যদি মত থাকে তবে আমি তাকে বিয়ে করব। কথাটা আপনার সামনেই বললাম। খোদেজা, বিয়ে? বিয়ে করবি তাকে? এ কি কথা বললি? মেয়েটা তোর মাথা খেলো নাকি? খোদা খোদা, আমি খাল কেটে ঘরে যেন কুমির এনেছি। হাশেম, তুই এখান থেকে এক্ষুনি বের হ, এ ঘরে আর আসতে পারবি না। পীর সাহেবকে যা বলবার হয় আমিই বলবো। এক পীর সাহেবের বিবি, তাকে নাকি আমার ছেলে বিয়ে করবে। তাছাড়া কি মেয়ে, যে মেয়ে ঘরবাড়ি ছেড়ে আত্মীয় স্বজন ছেড়ে পালাতে পারে, সে কি করে ভালো মেয়ে? যা যা, এ কামরা থেকে যা হাশেম। হাশেম, আপনি বলছেন তিনি পীর সাহেবের বউ, কিন্তু দুজন সাক্ষীর সামনে একটা কাগজে কি লেখাপড়া হয়েছে তার কোনোই দাম নাই। সামনে থাকলে আমি এখনই সেটা কুটি কুটি করে ছিঁড়ে ফেলতাম। আমি পীর সাহেবকে গিয়ে বলছি সে কথা। আমার আর ভয় ডর নাই, আর আমি কাউকে ভয় করি না। তাহেরা, আমার তাতে মত থাকবে সে কথা আপনাকে কে বলল? হাশেম হঠাৎ দমে গিয়ে, তাই তাই? তবে আপনার কাছে সে কথা আমি বলি নাই। তাহেরা, না বললেও আপনি তাই ধরে নিয়েছেন। খোদেজা বিস্ময়ে, আমার ছেলে তোমাকে বিয়ে করতে চাইলে তুমি তাতে মত দেবে না? তাহেরা, সে কথাও আমি বলি নাই। তবে একজন ঝোঁকের মাথায় কেবল বিপদ থেকে উদ্ধার করবার জন্যই যদি কাউকে বিয়ে করতে চায়, তবে সে অত সহজেই মত দেবে কেন? ঝোঁক কেটে গেলে আপনার ছেলের মত হতে পারে তিনি ভুল করেছেন। খোদেজা আগের মতো বিস্ময়ে, আমাদের মধ্যে আমার ছেলেটাই তোমার জন্য এত করছে, আর তার কথায় তুমি মত দেবে না?
তাহেরা একটু হেসে, হঠাৎ আপনি যেন চাইছেন আপনার ছেলের কথায় আমি মত দেই। খোদেজা, না না, সে কথা নয়। তোমাদের বিয়ে তো আমি স্বপ্নেও ভাবতে পারি না। কিন্তু আমি অবাক হচ্ছি কিন্তু আমি অবাক হচ্ছি তোমার অকৃতজ্ঞতা দেখে, সেজন্যই কথাটা বলছি। হাশেম, আম্মা, উনি কোনোই অকৃতজ্ঞতা দেখাচ্ছেন না। আপনি ওর কথা ঠিক বুঝতে পারছেন না। আমিও যা বলতে চাই তা তাকে বোঝানো আমার পক্ষে এখন সম্ভব নয়। সব কথা এক মুহূর্তে বোঝাও যায় না, বোঝানোও যায় না। তিনি যদি মনে করেন আমি ঝোঁকের মাথায় তাকে বিয়ে করতে চাইছি, সে কথা সত্যও হতে পারে। তা সত্য কি মিথ্যা সে কথা জানতে হলে সময় নেবে। তাহেরার দিকে তাকিয়ে, কিন্তু আপনাকে আমি কি সাহায্য করতে পারি না? তাহেরা নরম গলায়, আমাকে অকৃতজ্ঞ ভাববেন না। আপনারা সকলেই আমাকে সাহায্য করেছেন বলেই তো আমি মনে সাহস পাচ্ছি। আপনার আম্মা থেকে থেকে আমাকে কথা শোনাচ্ছেন বটে, কিন্তু তিনিও আমাকে সাহায্য করেছেন। ইচ্ছা করলে তিনি কি আমাকে বের করে দিতে পারেন না? খোদেজা হৃদয়ে টান পড়া গলায়, হয়েছে হয়েছে, এত ঢঙের কথা শুনতে পারি না। হঠাৎ যেন সচেতন হয়ে উঠে বসে ডাকেন, হাশেম, ওই যে তোর আব্বা তোকে ডাকছেন, তার কথা আমরা সবাই যেন ভুলেই গেছি। কঠিন হয়ে, যা হাশেম, আর তোকে বলে রাখছি, ওসব সাহায্য টাহায্যের কথা আমি বুঝি না। বিয়ের কথা তো দূরে থাক, আর এ ঘরেও তোর কোনোই প্রয়োজন নাই। পীর সাহেবকে যা বলার আমিই বলবো। হাশেম, আমার কথাটা খেলোভাবে নেবেন না আম্মা, আমি মন থেকেই কথাটা বলছি। তাহেরা একটু হুকুমের সুরে, যান আপনি পাশের ঘরে যান, দেখে আসুন আপনার আব্বা কেন ডাকছেন। খোদেজা তাহেরার দিকে চেয়ে, এখন তোমার হুকুমই সে বোধহয় শুনবে। হাশেম হঠাৎ যেতে যেতে বিরক্তভাবে, যাচ্ছি যাচ্ছি, আপনার কথা শুনেই যাচ্ছি। পাশের ঘরে গিয়ে, আব্বা আমাকে ডাকছিলেন? হাতেম আলী চমকে উঠে, হ্যাঁ বাবা, তোমাকে ডেকেছিলাম, বসো। তোমাদের কথাটা বলার সময় এসেছে। শুধু একটা রাত, একটা রাত কথাটা ঢেকে রেখে লাভ কি? হাশেম সব হয়ে, আব্বা কি কথা বলবেন আপনি? কি কথা আর ঢেকে রেখে লাভ নাই? হাতেম আলী, অস্থির হয়েও না, অস্থির হয়ে লাভ নাই বাবা। দেখো না, আমার মধ্যে সমস্ত অস্থিরতার শেষ হয়েছে। আমার মনে আর কোনো ভয় আশঙ্কা নাই, কোনো অস্থিরতা নাই, শুধু বড় ক্লান্ত বোধ করছি। থেমে, না, এখন আর বলতে কোনো বাধা নাই। বাবা, তোমাদের কাছে একটা মিথ্যা কথা বলেছিলাম। আমার কোনো অসুখ হয় নাই, দাওয়াই করার জন্য আমি শহরে আসি নাই, এসেছিলাম জমিদারি রক্ষা করতে। হাশেম বিস্ময়ে, জমিদারি রক্ষা করতে?
হাতেম আলী, হ্যাঁ, কিন্তু রক্ষা করতে পারলাম না। কাল জমিদারি নিলামে উঠবে। হাসেম, কাল জমিদারি নিলামে উঠবে? হাতেম আলী, শহরে টাকার জোগাড় করতে এসেছিলাম, জোগাড় হলো না। জমিদারি বাঁচানোর জন্য আর কোনো পথ নাই। মধ্যে কেবলমাত্র একটি রাত, তারপর বুদবুদের মতো জমিদারি শূন্যে মিলিয়ে যাবে। আর সজ্ঞানে সুস্থ দেহে আমাকে তাই চেয়ে চেয়ে দেখতে হবে, করার কিছুই থাকবে না। স্তম্ভিতভাবে বাপের মুখের দিকে কতক্ষণ চেয়ে হাসেম ধীর পায়ে পাশের কামরায় যায়। গিয়ে বেঞ্চিতে বসে মেঝের দিকে চেয়ে মূর্তিবৎ বসে থাকে। খোদেজা উৎকণ্ঠিত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। তাহেরার চোখেও উৎকণ্ঠা আসে। খোদেজা, তোর আব্বা কি বললেন হাসেম? কথা বলিস না কেন? হাসেম, কাল আমাদের জমিদারি নিলামে উঠবে। খোদেজা, নিলামে উঠবে? কেন কেন? স্তম্ভিত হাসেম এবার দুই হাতে মুখ ঢেকে কাঁদতে শুরু করে। তাহেরা চমকে উঠে, আপনার ছেলে যে কাঁদছে? হাসেম সংযত হয়ে নাক ছেড়ে, আমি কি আর জমিদারি যাচ্ছে বলে কাঁদছি নাকি? কান্না এলো আব্বার কথা ভেবে। তার চোখে পানি নাই বটে, কিন্তু দুঃখে নিশ্চয়ই বুকটা ফেটে যাচ্ছে। হাতেম আলী উঠে এসে দরজা খুলে দাঁড়িয়ে, আমার ছেলেটাকে ছাপাখানা করার পয়সা কখনো দিতে পারবো না। হাসেম চেঁচিয়ে, আমি পয়সা চাই না, আমি পয়সাও চাই না, ছাপাখানাও চাই না। হাতেম আলী আবার নিঃশব্দে ফিরে যান। উঠে পায়চারি করতে করতে আপন মনে, আমার কি আসে যায়, জমিদারি থাক বা না থাক, আমার তাতে কিছু আসে যায় না। পড়াশোনা করেছি, এটা না হয় সেটা হবে, কিছু একটা করে খেতে পারবই। একটা স্বপ্ন ভেঙে গেলে আরেকটা স্বপ্ন গড়তে পারবো। কিন্তু আব্বার কি হবে? এই বয়সে কি স্বপ্নই বা তিনি গড়তে পারেন? আশ্চর্য, আমরা সত্যিই ভেবেছিলাম তার অসুখ হয়েছে, কিন্তু কি নিদারুণ মানসিক যন্ত্রণাটি না তিনি ভোগ করেছেন যে কেবল তার মুখের দিকে তাকিয়েই সে কথা বিশ্বাস করেছি। যে মানসিক যন্ত্রণা দুদিনে শরীরকে ভেঙে দেয়, সে মানসিক যন্ত্রণা কঠিন অসুখের চেয়ে কষ্টকর। থেমে মায়ের দিকে তাকিয়ে, আম্মা, কি হবে আব্বার? কি নিয়ে তিনি শেষ জীবনটা কাটাবেন? তাহেরা, কেন? আপনারা থাকবেন, আপনি থাকবেন, আপনার আম্মা থাকবেন। হাসেম, জমিদারি, জমিদারি কি? কত জমিদারি এসেছে গিয়েছে। আজ মাটি খুঁড়লেও কত কত বিশাল জমিদারির কোনো নিশানা পাওয়া যাবে না। তার তুলনায় আমাদের কী বা ছিল, তাও না হয় আজকে যাবে, কি আসে যায় তাতে? আব্বাকে তার এই শেষ বয়সে সে কথা কে বোঝাবে? বহিপীর হঠাৎ উঠে আসেন, এসে খোলা দরজার সামনে দাঁড়ান। বহিপীর, বিবি, বহুত হইয়াছে, আর ফ্যাকড়া তুলিবেন না। দেখুন, তাহাদের কাহারও মনে শান্তি নাই, সকলেই কেমন বেচৈন হইয়া পড়িয়াছেন। এই পারিবারিক দুশ্চিন্তার সময় তাহাদের ঘাড়ে চাপিয়া থাকিয়া তাহাদের আরও কষ্ট দেওয়া ঠিক হইবে না। আসুন, আমরা চলিয়া যাই। ও বিবি! তাহেরা তার কথায় কান না দিয়ে পায়চারি করতে থাকা হাশেমের দিকে চেয়ে থাকে এক দৃষ্টিতে, অপেক্ষা করে। হুম। তিনি স্বস্থানে আবার ফিরে যান, গিয়ে গুম হয়ে বসে থাকেন। পাশের ঘরে হাশেম পায়চারি বন্ধ করে হঠাৎ লম্বা হয়ে শুয়ে পড়ে বেঞ্চির ওপর। মাঝে মাঝে খোদেজা হাশেম আলাপ করে, সে আওয়াজ শোনা যাবে না। হকিকুল্লাহ, ব্যাপারটা আমার কাছে ভালো ঠেকিতেছে না। হকিকুল্লাহ, জি। বহিপীর রেগে, কি বুঝিলে যে জি বলিলে? যাও, তুমি এখন যাও, আমি জমিদার সাহেবের সঙ্গে একটু কথা বলি। হকিকুল্লার প্রস্থান। বাইরে গিয়ে আবার হুকা ধরাবে। জমিদার সাহেব। হাতেম আলী, আমাকে ডাকছেন পীর সাহেব? বহিপীর, বলি, এতটা ভাঙিয়া পড়িলে চলিবে কেন? খোদার উপর আস্থা রাখিবেন। হাতেম আলী, জি পীর সাহেব, আস্থা রাখছি বই কি। বহিপীর, তাহার সেফাত যেমন অসাধারণ তেমনি অসংখ্য, তাহার স্বরূপ আমাদের কল্পনাতীত, কিন্তু তাহার সেফাতের এক আধটু পরিচয় আমরা সকলেই পাই। তাহার জন্য এবাদত করিতে হয় না, তাহার সেফাতের উপর আস্থা রাখিবেন। হাতেম আলী, সব আস্থা আছে পীর সাহেব, সব আস্থা আছে, কিন্তু এই যে রাতটি ক্রমে ক্রমে গভীরতর হচ্ছে আর তার মুহূর্তগুলি একটার পর একটা নিঃশব্দে এগিয়ে যাচ্ছে, এ রাতটিকে তো এড়াতে পারব না, এ রাতকে কেউ ঠেকাতে পারবে না। পারবে কি পীর সাহেব? বহিপীর, খোদা কি না পারেন জমিদার সাহেব। হাতেম আলী ব্যঙ্গ করে, জমিদার সাহেব ডাকটা এখন কেমন ঠাট্টার মতো শোনায়, জমিদারি নাই তবু জমিদার। বহিপীর, আমি তা মনে করি না, জমিদার সাহেবকে জমিদার সাহেব ডাকিব না তো কি ডাকিব? হাতেম আলী একটু হেসে, সেটা আপনার মেহেরবানি পীর সাহেব। বহিপীর, না মেহেরবানি নয়, খাঁটি কথা, কারণ আপনার জমিদারি যাইবে না। হাতেম আলী চমকে উঠে বিস্ময়ে, আপনার কথা বুঝলাম না পীর সাহেব। বহিপীর, বলিলাম আপনার জমিদারি যাইবে না। হাতেম আলী বিস্ফারিত নেত্রে, পীর সাহেব আমার মাথার অবস্থা এখন ঠিক নাই, আপনার কথা যেন ঠিক বুঝতে পারছি না। আপনি কি বলছেন যে আমার জমিদারি যাবে না? বহিপীর, ঠিক, আপনার জমিদারি যাইবে না। হাতেম আলী যেন অলৌকিক দৃশ্য দেখছেন, এ কি কথা বলছেন পীর সাহেব, সে কি করে সম্ভব?
বহিপীর, সম্ভব সম্ভব। দেখুন, আপনি শহরে আসিয়াছিলেন টাকা কর্জ করিতে, কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হয় নাই, আপনার চেষ্টা সফল হয় নাই। কিন্তু জমিদারিটা যাওয়া না যাওয়া কেবল টাকার উপরই নির্ভর করিতেছে। সে টাকা আমি আপনাকে কর্জ দেব। হাতেম আলী, পীর সাহেব। বহিপীর মাথা নেড়ে, অধীর হইবেন না, পহেলা আমার কথা শুনুন। হঠাৎ খেয়াল হইল, আপনি যেমন আপনার দুঃখে মুষড়াইয়া পড়িয়া বাহ্যিক সব কিছুর প্রতি অন্ধ হইয়া মানসিক যাতনা ভোগ করিতেছেন, তখন পাশে বসিয়া আমিও আমার সমস্যায় লিপ্ত। তখন আমি ভাবিতে লাগিলাম, ভাবিলাম দুঃখের কারণ যদি এক না হয়, তবে গভীর দুঃখগ্রস্ত দুটি লোকের মতো অপরিচিত আর কেহ নাই। পাশাপাশি বসিয়াও দুইজনের মধ্যে যেন আসমান জমিনের প্রভেদ। আমার পাশে বসিয়াই আপনি গভীর বেদনা ভোগ করিতেছেন, যেহেতু জমিদারির সঙ্গে সঙ্গে আপনি আপনার মান সম্মান খোরাকির ব্যবস্থা সব হারাইতে বসিয়াছেন। জমিদারিই হইল আপনার মূল, মূল কাটিয়া ফেলিলে বৃক্ষ দাঁড়াইতে পারে না। সব বুঝিয়া এবং আপনার পাশে বসিয়া থাকা সত্ত্বেও আপনার দুঃখ আমার মনে কোনো প্রকার দাগ কাটিতেছে না। উহার কারণ, আমিও সমস্যা জর্জরিত, বৃদ্ধ বয়সে বিবাহ করিয়াছি। বিবির সঙ্গে দেখা হইবার পূর্বেই তিনি পালাইয়া গেলেন। আমি তাহাকে খুঁজিতে বাহির হইলাম। ভাগ্যের কি খেলা আর খোদার কি মর্জি, তাহাকে এই বজরাতেই পাইলাম। তাহার সঙ্গে চাক্ষুষ দেখাও ঘটিল, বলিতে লজ্জা নাই। তাহাকে দেখার পর আমার এই ধারণা আরও বদ্ধমূল হইল যে তাহাকে আমি ফেলিয়া যাইতে পারি না। যে করিয়াই হোক তাহাকে আমি সঙ্গে লইয়া যাইব, কিন্তু সমস্যা গুরুতর, তাহাকে টলাইতে পারি না। তিনি আমার হাত হইতে নিস্তার পাইবার জন্য পানিতে ঝাঁপ দিয়া আত্মহত্যা করিতে পর্যন্ত প্রস্তুত। অবশ্য জোর জুলুম করা যায়, জোর জুলুম করিয়া পাগলা হাতিকেও বশ করা যায়, কিন্তু মানুষ তো আর জন্তু নয়। ভাবিলাম অন্য কোনো পথ ধরিতে হইবে। আরও ভাবিলাম, আপনি ও আমি এক কামরায় বসিয়াও একাকী দুঃখ ভোগ করিতেছি, কেহ কাহারও সাহায্যে লাগিতেছি না। ভাবিলাম, আমাদের দুইজনের সমস্যাকে জড়িত করিলে দুইজনের সমস্যার হয়তো সমাধান হইতে পারে, না হইলেও অন্ততপক্ষে দুঃখে মিলিত হইয়া আমরা পরস্পরের দিলে কিছুটা শক্তি আনিতে পারি। আপনি আমার কথা বুঝিতেছেন তো? হাতেম আলী, এখনও ঠিক বুঝতে পারছি না, কিন্তু মন দিয়ে শুনছি পীর সাহেব। বহিপীর, আরও বলি শুনুন। লোকেরা বলে খোদা আমার দিলে রুহানি শক্তি দিয়েছেন, কিন্তু সে কথা আমি জানি না। আমি উদার লোক। বহুরূপীকে যেমন বহুরূপী হইবার জন্য সং সাজিতে হয়, তেমনি পীর হইতে হইলে তাহাকে পীরের সং ধরিতে হইবে, একথা আমি মানি না। কিন্তু রুহানি শক্তি থাকুক বা না থাকুক, আমি টক করিয়া মানুষের মনের কথা বুঝিতে পারি। শুধু এক নজর দেখিলেও বিবিকে আমার চিনিতে দেরি হয় নাই। স্নেহ বিবর্জিতভাবে সৎমায়ের ঘরে মানুষ হওয়া আমার মাতৃহারা বিবিটি জীবনে কখনো স্নেহ মমতা পান নাই।
দায়িত্বের খাতিরে তাহার বাপজান তাহার ভরণপোষণ করিয়াছেন বটে, কিন্তু স্নেহ মমতা দেন নাই। দায়িত্বের খাতিরে দায়িত্ব পালন করা আর স্নেহ মমতার খাতিরে দায়িত্ব পালন করার মধ্যে আসমান জমিন ফারাক। কাজেই যেখানেই আমার বিবি একটু স্নেহ মমতার আভাস পাইবেন, সেখানেই তাহার সমস্ত দিল হইতে কৃতজ্ঞতা উথলাইয়া উঠিবে। এ কৃতজ্ঞতার তেজ নেশার মতো, ইহার ঘোরে মানুষ অনেক কিছুই করিতে পারে। কাজেই আপনাদের নিকট তিনি যে সামান্য স্নেহ মমতার আভাস পাইয়াছেন, তাহারই প্রতিদানস্বরূপ তাহাকে যাহাই বলিবেন তিনি তাহাই করিবেন। হাতেম আলী, পীর সাহেব, মেহেরবানি করে আরও খুলে বলুন।